ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় Radha Rani ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় তার জন্মজয়ন্তীর উৎসব। তাই এই তারিখটি রাধা অষ্টমী নামেও পরিচিত। রাধা অষ্টমী উপবাসের সময় নারী পুরুষ উভয়েই উপবাস রাখেন এবং Radha Rani র পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন। এর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে, রাধাষ্টমী উপবাস করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়, অবারিত সৌভাগ্য ও সন্তান লাভের ইচ্ছা পূরণ হয়, ঘরে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। উপবাসকারীর বাড়িতে ও পরিবারে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান হয়। এ কারণে তাদের কখনো আর্থিক সংকটে পড়তে হয় না। রাধা অষ্টমীর উপবাসে এই কাজগুলি করতে হবে। রাধাষ্টমী উপবাসের দিন নির্জলা উপবাস পালন করুন এবং শুধুমাত্র শুভ সময় আচার অনুযায়ী পুজো করুন। ভক্তদের Radha Rani সহ ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা উচিত, কারণ ভগবান শ্রীকৃষ্ণ হলেন শ্রী রাধার আরাধ্য দেবতা আর শ্রী রাধা শ্রীকৃষ্ণের কাছে প্রাণপ্রিয়। উপবাসের দিনে কারো সঙ্গে তিক্ত বা অনুচিত ব্যবহার করবেন না। উপবাসের সময় শ্রীকৃষ্ণের ধ্যান করুন, যাকে রাধারমণ বলা হয়। এতে Radha Rani খুব খুশি হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। এবছর রাধাষ্টমী ব্রত আয়োজিত হবে 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।